বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদমই বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য ফ্রক তৈরি করে নেবেন। তো এখানে আমি যেই ফ্রকটা তৈরি করে নিয়েছি এই ফ্রকটা হচ্ছে জিরো থেকে একদম তিন মাস বয়সী বাচ্চার জন্য একদম সচ্ছলভাবে এই ফ্রকটা পরতে পারবেন। তো এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে এক ভাঁজে দুই পাট কাপড় আছে। এই এক ভাঁজে দুই পাট কাপড়কে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিলাম, তার মানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো এখানে আমি সাইডের দিকে যে এক্সট্রা পোর্শনটা, এই এক্সট্রা পোর্শনটা কেটে নিলাম। উপরের দিক থেকে হাফ ইঞ্চি ধরে নিচ্ছি। হাফ ইঞ্চি ধরে নিয়ে আমি যে লাইন করে নিয়েছি সেই লাইন থেকে আমাদের মেজারগুলো করে নিতে হবে। তো এখানে আমি গলার সাইডে দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ, একদম নিউবর্ন বেবি যার কারণে, এবং সামনে পিছনে একই গলা দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তো এখন আমাদের বক্স বানিয়ে নিতে হবে। তো এখানে বক্স বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে বক্স বানানোর পর এখন এখন আমি একটা রাউন্ড শেপ করে দিব, যেহেতু ছোট বাচ্চা তো রাউন্ড শেপ করে দিলাম। এখন আমাদের গলাটা কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গলাটা কেটে নিচ্ছি। তো এভাবে করে গলাটা কাটিং করার পর এখন আমাদের শোল্ডারটা জয়েন করে দিতে হবে। এখানে আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাকচুয়ালি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা এবং চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এখানে কাপড় আছে। তো এই টুকরা কাপড় দিয়ে আমি তৈরি করব, যার কারণে এখানে আমি প্রথমে আরেক টুকরা কাপড় নিয়ে নিয়েছি।
এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি।
এখানে সুন্দর করে কাপড়টাকে কুচি করে দিচ্ছি।
তো এখানে যে মেইন পার্টটা সেটা সোজা সাইডে এবং
তো যেহেতু লেয়ার ফ্রক তৈরি করব, তো লেয়ারটাকে তো আমাদের তৈরি করে নিতে হবে। যে টুকরা টুকরা কাপড়গুলো আমি কম্বিনেশন করে এখানে আমি লেয়ারটা তৈরি করে নিব। তো এখানে আমি ডাবল সেলাই করে দিলাম এবং একইভাবে আমি অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই পার্টে লাগিয়ে নিয়েছি। তো সুন্দর করে কুচি করে নিয়ে এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি কুচির উপরে সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে কুচির উপরে যখন আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন কাপড়টা সুন্দরভাবে, মানে কুচিটা সুন্দরভাবে মেইন পার্টের সাথে একদম বসে যাবে। তো এখানে সুন্দর করে হাতের আমি যে বাম সাইডটা আছে আমার হাত বাম সাইড দিয়ে সুন্দর করে ধরে নিচ্ছি এবং কাপড়টাকে একদম টান করে ধরে এখানে আমি সেলাই করে নিলাম। তো সুন্দর করে আমার একটা লেয়ার তৈরি করা কমপ্লিট। এখন আমি আরেকটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, মানে দুই পার্টের জন্যই আমি টুকরা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু টুকরা কাপড়, প্রথমে আমাদের কাপড়গুলোকে সেলাই করে নিতে হবে।
তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি এই যে একটা লেয়ার তৈরি করে নিয়েছি, এই লেয়ারের নিচে এই পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্ট করে কাপড় নিয়ে নিয়েছি এবং এই কাপড়টাকে ওই একইভাবে এখানে আমি কুচি করে দিব। তো এই ফ্রকটা তৈরি করা খুবই সহজ ব্যাপার। এখানে আপনাদের বাসায় থাকা একদমই নিতান্তই যে টুকরো কাপড়গুলো আছে এই কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন বাচ্চাদের জন্য একদম সুন্দরভাবে ডিজাইনিং ফ্রক। তো এখানে আমি যেহেতু এখানে খুবই অল্প পরিমাণ কাপড়, এখানে আমি কুচি করার কোনো ওয়ে নেই, যার কারণে খুব অল্প পরিমাণ হালকা হালকা করে কুচি দিয়ে এখানে আমি কাপড়টাকে অ্যাটাচ করে নিচ্ছি। তো এখানে আমি আসলে যেমন করে কাপড় পেয়েছি তেমনভাবে আমি এখানে কুচি দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে একটা সেলাই দেওয়ার পরে এখানে আমি আরেকটা সেলাই দিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে সেলাই দেওয়া কমপ্লিট। তো এভাবে করে একটা পার্ট যেভাবে করে লাগিয়ে নিয়েছি, আরেকটা পার্টও ওই একইভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। তো পার্টটাকে লাগিয়ে নেওয়ার আগে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে যখন আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন লেয়ারগুলো সুন্দরভাবে বসে যাবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে পার্টটা সেলাই করা কমপ্লিট। এখন আমি একটা পার্ট যেভাবে সেলাই করে নিলাম, আরেকটা পার্টও ওই একইভাবে সেলাই করে নিয়েছি, মানে দুইটা পার্ট এখানে সুন্দর করে জয়েন করে নিয়েছি। দেখেন অনেক সুন্দর লাগছে, এই এতটুকু করার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন আমি আরেকটা পার্ট নিয়ে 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 নেওয়ার জন্য এখানে আমি আরেক টুকরা কাপড় নিয়ে নিয়েছি এবং কাপড়টাকে মিডিল থেকে এখানে কেটে নিচ্ছি। তো এভাবে করে মিডিল থেকে কাটার পরে এখানে আমি কাপড়টাকে জয়েন করে দিব। তো এখানে আসলে আমি মেজারমেন্টগুলো দেখাচ্ছি না, কারণ এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, আর যেটা যেমন করে পেয়েছি সেটা তেমনভাবে আমি এখানে সেলাই করে দিচ্ছি, জয়েন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই কাপড়টাকে এভাবে করে জয়েন করে দেওয়ার পরে এখন আমি এখানে প্রথমে কাপড়টাকে এভাবে করে কুচি করে দিব। তো ছোট ছোট করে কুচি করে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এইভাবে করে দুইটা পার্টের কুচি আমি তৈরি করে নিয়েছি। এখন আমি মেইন পার্টের সাথে লাগিয়ে নিব। আপনারা যখন আপনারা যারা নতুন কুচি করবেন আর মেইন পার্টের সাথে প্রথমে দেখে নিতে পারেন যে কুচিগুলো ঠিক আছে কিনা। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে এখন কুচি করা পার্টটাকে উল্টা সাইডে এবং মেইন পার্টটাকে সোজা সাইডে নিয়ে এখানে আমি অ্যাটাচ করে দিচ্ছি। তো এখানে ওই একইভাবে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিলাম এবং একটা পার্ট যেভাবে করে লাগিয়ে নিয়েছি আরেকটা পার্টও ওই একইভাবে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দুই পার্টে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমি নিচের পার্টের জন্য ওই একইভাবে আরেক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু খুব অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে মিডিল থেকে আমি এখানে ফোল্ড করে দিয়ে এখানে কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে কেটে নেওয়ার পর ওই একইভাবে সেলাই করে দিব। যেহেতু টুকরো কাপড় দিয়ে তৈরি করছি তো এখানে জয়েন্ট তো দিতেই হবে। তো এভাবে করে জয়েন্ট দেওয়ার পরে এখন আমি একইভাবে সুন্দর করে কুচি করে নিচ্ছি। তো কুচি করে নিয়ে মেইন পার্টের সাথে ওই একইভাবে লাগিয়ে নিতে হবে। খুবই টুকরা টুকরা কাপড় দিয়ে তৈরি করছি। তো এখানে আমি দুইটা কুচি একইভাবে তৈরি করে নিয়েছি এবং মেইন পার্টের সাথে আমি লাগিয়ে নেব ওই একইভাবে একই প্রসেসে, মানে কুচির পার্টটাকে উল্টা সাইডে ধরে নিতে হবে এবং মেইন পার্টটাকে সোজা সাইডে করে এখানে আপনাদের বসিয়ে নিতে হবে, বসিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, এখানে আমি আস্তে আস্তে করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে একটা পার্ট যেভাবে করে লাগিয়ে নিচ্ছি, ওই আরেকটা যে পোর্শন আছে ওই আরেকটা পোর্শনেও কিন্তু আমি একইভাবে এখানে সেলাই করে নেব। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো সুতাগুলো কেটে নিলাম। তো এভাবে করে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর দেখেন কত সুন্দরভাবে এখানে কিন্তু টুকরা কাপড় দিয়ে আমাদের আরেকটা লেয়ার তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখানে একইভাবে চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো আরেকটা যে পার্ট, ওই আরেকটা পার্টে একইভাবে আমাদের কাপড়গুলো জয়েন করে নিয়ে আমাদের কুচিটা করে নিতে হবে। তো যাই হোক, একই প্রসেসে আমি এখানে কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে এখানে আমি মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে আমি আরেকটা যে পোর্শন সেই পোর্শনটাও লাগিয়ে নিলাম। এখন আমাদের এখানে দুই সাইডেই সুন্দর করে লাগিয়ে নেওয়া কমপ্লিট। তো এখন আমাদের আরেক টুকরা কাপড় ছিল, তো এখানে আমি আরেক টুকরা কাপড় ওই একইভাবে কুচি করে নিয়েছি। তো কুচি করে নিয়ে এখানে একইভাবে আমি মেইন পার্টের সাথে কুচিটা অ্যাডজাস্ট করে দিব। তো এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং কুচির পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি।
যখন আপনারা লেয়ারগুলো সেলাই করবেন খেয়াল করবেন ভিতরের দিকে যেন সোজা সাইডটা থাকে, উপরের দিকে উল্টা সাইডটা থাকবে, ঠিক আছে? তো এখানে সুন্দর করে মেইন পার্টের সাথে ওই একইভাবে এই পোর্শনটা আমি লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডের সুন্দর করে একইভাবে লাগিয়ে নিয়েছি আরেকটা লেয়ার। তো এখানে আমি টোটাল লেন্থ দেখছি, টোটাল লেন্থ হচ্ছে আমাদের পৌনে নয় ইঞ্চি। আর একটু লেন্থ বাড়ানোর জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো দেখেন কিভাবে আমি কাপড়টা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার আরও এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, এখানে দুই ইঞ্চি এক পয়েন্ট কাপড় আছে এবং এখানে একটা ছোট টুকরা কাপড় নিয়েছি এক ইঞ্চি পরিমাণ কাপড়। এখন এখানে আমি সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিয়ে নিচের দিকের পোর্শনটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমি সেলাই করে নেওয়ার পরে এখানে দুই সাইডে নিচের দিকের পোর্শন কিন্তু সেলাই করে নিয়েছি, মানে দুই ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এটা নিশ্চয়ই আপনারা পেরে যাবেন নিজে নিজেই সেলাই করাটা। তো এখানে আমি বড় পার্টের উপরে ছোট পার্টটা সোজা সাইডে এভাবে করে বসিয়ে দিয়েছি। তো এখানে সুন্দর করে বসিয়ে দিয়ে এখানে প্রথমে আমি দুইটা পার্ট একসাথে করে নিব, মানে অ্যাটাচ করে নিব। তো এখানে আসলে ফ্রকটা আমি আমার মতো করে তৈরি করেছি, যেভাবে টুকরা টুকরা কাপড় পেয়েছি সেই অনুযায়ী এখানে আমি ডিজাইন করে ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি লেন্থটা বলে দিচ্ছি না, কারণ এখানে আমার যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় এখানে আমি ইউজ করেছি। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি ছোট ছোট করে কুচি করে দিব। যেহেতু খুবই অল্প পরিমাণ, মানে যেমন পরিমাণ কাপড় সেই পরিমাণ আমি এখানে কুচি করে দিচ্ছি। তো এখানে আমি দুইটা পার্টের কাপড় ধরে এভাবে করে সুন্দর করে কুচি করে দিচ্ছি। তো খেয়াল করবেন এখানে কিন্তু আমি একটা পার্ট করে দেখাচ্ছি, আরেকটা পার্ট আপনারা নিজেরাই করে নেবেন একই প্রসেসে। তো এখানে আমি খুবই অল্প পরিমাণ কাপড় ধরে এখানে আমি কুচিটা করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে হালকা হালকা কুচি করে নিয়েছি এবং এখানে দুইটা পার্ট কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি মেইন পার্টের উপরে এই পার্টের কাপড়গুলোকে সুন্দর করে সেলাই করে দিব। খেয়াল করবেন ভিতরের দিকে আমি সোজা সাইডটা নিয়ে নিয়েছি, মানে ছোট পার্টটাও কিন্তু ভিতরের দিকেই আছে। তো ভিতরের দিকে সোজা সাইডটা সুন্দর করে ধরে নিচ্ছি এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা পার্ট করে দেখাচ্ছি, আপনারা একই প্রসেসে আরেকটা পার্ট করে নেবেন। তো এখানে যেহেতু খুব অল্প পরিমাণ কাপড়, এখানে নিচের দিকের কুচিটাও আমি রেখে দিচ্ছি এবং উপরের দিকে এই কাপড়টাকে মেইন পার্টের সাথে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি কুচিটা লাগিয়ে নিয়েছি মেইন পার্টের সাথে।
তো এখানে আমি লাগিয়ে নিয়েছি দুই পোর্শনে আমি একইভাবে কুচিগুলো লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখন একইভাবে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন আমার হাতের বাম সাইডে এক্সট্রা পোর্শনগুলো আছে, যার কারণে এখানে আমি বাম সাইডে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে দেখে নিচ্ছি যেন এক্সট্রা পোর্শনগুলো হাতের বাম সাইডেই থাকে এবং এখানে সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এখানে একটা পার্ট যেভাবে করে লাগিয়ে নিলাম, একইভাবে আরেকটা পার্টেও একইভাবে লাগিয়ে নিয়ে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার দুই পার্টে সুন্দর করে যে এক্সট্রা যে কুচিটা, সেই কুচিটা সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। দেখেন কুচিটা লাগানোর পর অনেক সুন্দর লাগছে, ড্রেসের লুকটাই অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি দেখে নিচ্ছি, এখানে আমি বডিটা দেখে নিলাম এবং এখানে আমি শোল্ডারটা এখন মেজার করে নিচ্ছি। শোল্ডারও ওই একইভাবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ রাখছি, আপনারা চাইলে চার ইঞ্চি পরিমাণ রাখতে পারেন, ঠিক আছে। তো এখানে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে শেপ দিয়ে এখানে আমি কেটে নিব। তো আর্মহোলের জন্য একটা শেপ করে নিলাম। তো শেপ করে নিয়ে এখন আমি আর্মহোলটা সুন্দর করে পাইপিং দিয়ে নিব এবং এখানে আমি সামনের দিকে, যেহেতু একদমই ছোট বাচ্চা নিউবর্ন বেবি, তো সামনের দিকেও আমি হচ্ছে একদম প্লেটের জন্য এখানে পুরাটাই কেটে নিব। ড্রেসটা তৈরি করা খুবই সহজ, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে এখানে আপনারা ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি প্লেটের জন্য এভাবে করে কাপড়টা ফোল্ড করে নিয়েছি। আপনারা কতটুকু পরিমাণ প্লেট দিতে চান সেই অনুযায়ী আপনারা কাপড় নেবেন। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে মেলে ধরে এখানে আমি মেইন পার্টটাকে উল্টা সাইডে এবং কাপড়টাকে সুন্দর করে উল্টা সাইডে ধরে নিয়ে এখানে আমি লাগিয়ে নিচ্ছি। তো দুইটা পার্টই এভাবে করে উল্টা সাইডে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। এখন কিছু কাপ মানে অংশ কাপড় রেখে এখানে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। ওই একইভাবে আরেকটা যে পোর্শন আছে, আরেকটা পোর্শনেও প্লেটের জন্য এখানে আমি কাপড় ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে এখানে আমি উল্টা সাইডে এবং যে পাইপিনের কাপড়টা সেটাও কিন্তু উল্টা সাইডে ধরে নিতে হবে। তো ধরে নিয়ে এখানে আমি নিচের দিকে যেহেতু ফোল্ড করে দিব, মানে সুন্দর করে ফোল্ড করে দেওয়ার জন্য নিচের দিক থেকে কিছু কাপড় ধরে নিয়ে এখানে আমি কেটে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে ডাবল ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে।
তো এখানে আমার একটা পোর্শন লাগানো কমপ্লিট, মানে সেলাই করা কমপ্লিট। তো এখানে নিচের দিকে খেয়াল করবেন, নিচের দিকে যে এক্সট্রা পোর্শনটা এতটা লাগবে না, যতটুকু পরিমাণ লাগবে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম এবং এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে, তাহলে আপনাদের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো খুব ভালো করে এখানে আমি ধরে নিচ্ছি এবং এখানে সুন্দর রাখার জন্য, মানে সমান রাখার জন্য এখানে ভালো করে ধরে নিতে হবে, এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ একইভাবে আমি আরেকটা যে পার্ট আছে ওই আরেকটা পার্টের প্লেটটা তৈরি করে নিচ্ছি। তো একটা পার্টের প্লেট আমি একটু চিকন রেখেছি এবং আরেকটা পার্টের প্লেট একটু সামান্য মোটা রেখেছি। তো মোটা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একইভাবে নিচের দিকের এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিব, ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম এবং এখানে সুন্দর করে ধরে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো আপনারা যারা নতুন এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন যেন সুন্দরভাবে ঢুকে যায় এবং সেলাই হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে প্লেটটা লাগিয়ে নিয়েছি। তো এখানে আমার দুই প্লেটই সুন্দরভাবে লাগানো কমপ্লিট। তো প্লেট যেহেতু ছোট বাচ্চা, এখানে আমাদের হাফ ইঞ্চি থেকে এক পয়েন্ট বেশি নিয়েছি। তো এখানে আমি পৌনে দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো পৌনে দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এখানে আমি মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টাকে এভাবে করে উল্টা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন এই পাইপিনের কাপড়টা কিন্তু আপনাদের ক্রস করে নিয়ে নিতে হবে, মানে ক্রস পাইপিং যে তৈরি করেন সেই পাইপিংটা আড়াআড়ি করে যে কেটে পাইপিংটা নিতে হয় সেই পাইপিংটা আপনাদের নিয়ে নিতে হবে এবং এখানে মেইন পার্টের সাথে আপনাদের সেলাই করে নিতে হবে। এখানে দুই সাইডে আমি একইভাবে পাইপিংটা সেলাই করে নিব। তো দুই সাইডে একইভাবে পাইপিংটা সেলাই করে নিয়ে এখানে আমাদের ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। তো এখানে ছোট্ট ছোট্ট করে যখন আপনারা কাট বসাবেন তখন আপনারা যখন উল্টে দিবেন তখন জিনিসটা অনেক বেশি সুন্দরভাবে উল্টে যাবে এবং জিনিসটা অনেক বেশি দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ আপনারা এভাবে করে ধরে নেবেন এবং এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমি যেহেতু মোটা পাইপিং দিব, যার কারণে এখানে আমি উল্টা সাইডে করে সেলাই করে নিয়েছি এবং পাইপিনের কাপড়টা উল্টা সাইড করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে আপনারা মোটা পাইপিং লাগিয়ে নিতে পারবেন। ভিতরের দিকে পোর্শনগুলো খুব ভালো করে ঢুকিয়ে দিতে হবে এবং সাইড বরাবর এখানে ধরে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুই সাইডের পাইপিংটা সেলাই করে নিয়েছি। তো এখানে দুই সাইডের পাইপিং সেলাই করার পর এখানে আমি সাইডের দিকে যে পোর্শনগুলো, সাইডের দিকের পোর্শনটা এখন আমি সেলাই করে নিব। দুই সাইডের পোর্শনগুলো সুন্দর করে ধরে নিতে হবে, সমান করে ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে দিতে হবে। সো এখানে সাইডের দিকের পোর্শনটা সেলাই করার ক্ষেত্রে এখানে আমি আর্মহোল নিয়ে নিয়েছি তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো একটা সাইড যেভাবে করে সেলাই করেছি আরেকটা সাইডেও একইভাবে সেলাই করে নিব, আমি দেখিয়ে দিব। এখানে আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। তো সাইডের দিকের পোর্শন যখন আপনারা সেলাই করবেন তখন খেয়াল করে আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। তো আরেকটা সাইডেও একইভাবে সুন্দর করে আর্মহোলটা মেজার করে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে এবং এখানে দুইটা সাইড সমান করে ধরতে হবে, না হলে কিন্তু নিচের দিকে অসমান হয়ে থাকবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিলাম। তো এভাবে করেই আমাদের দুইটা সাইড সেলাই করা কমপ্লিট। তো এখন আমি গলার পাইপিং দেওয়ার জন্য এখানে একটা পার্ট কাপড় নিয়ে নিয়েছি। ওই আড়াআড়ি করেই কাপড়টা আমাদের নিয়ে নিতে হবে এবং এখানে আমি উল্টা সাইড করে প্রথমে পাইপিনের কাপড়টা লাগিয়ে নিব, মানে মেইন পার্টটা উল্টা সাইড এবং পাইপিনের কাপড়টা উল্টা সাইড করে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো আপনারা যখন মোটা পাইপিং দিতে চান তখন আপনারা এভাবে করে পাইপিংটা লাগিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গলার জন্য যে পাইপিনের জন্য কাপড়টা নিয়ে নিয়েছি, এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি এবং এক্সট্রা পোর্শনটা কেটে নিলাম। তো এইভাবে করে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিয়ে এখন আমি উল্টে দিব। তো এখানে আমি ইচ্ছে করে একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি গলার দিকে মোটা করে পাইপিং দিব। তো প্রথমে আমাদের ছোট ছোট করে এক্সট্রা যে কাপড়গুলো আছে এক্সট্রা কাপড়ে এখানে আমাদের কেচির সাহায্যে কাট বসিয়ে দিতে হবে। তো আপনারা যখন নতুন, মানে আপনারা যারা নতুন, যখন আপনারা এভাবে করে কাট বসাবেন তখন খেয়াল করবেন ভিতরের দিকে যে সেলাইটা সেই সেলাইটা যেন কেটে না যায়। তো এখন আমাদের এভাবে করে উল্টে দিতে হবে এবং এখানে এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমি ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চাই ততটুকু পরিমাণ পাইপিনের কাপড় রেখে এখানে আমি সেলাই করে নিব।
তো এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আর্মহোল যতটুকু পরিমাণ আর ছিল ততটুকুই পরিমাণ এখানে আমি পাইপিং রাখার চেষ্টা করেছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। ভিতরের দিকে সুন্দর করে একটা ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, মানে দুই ফোল্ড করে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো পুরো গলাতে ওই একইভাবে আমি এখানে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি এবং সাইডের দিকে যখন আসবেন এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি কেটে নিচ্ছি এবং কেটে নিয়ে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে এবং এক্সট্রা পোর্শনগুলো এখানে ভিতরের দিকে খুব ভালো করে ঢুকিয়ে দিতে হবে। যেহেতু এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে এক্সট্রা পোর্শনগুলো না ঢুকিয়ে দিলে কিন্তু ফিনিশিংটা আসবে না। তো সুন্দর করে এখানে আমি সেলাই করে নিলাম আলহামদুলিল্লাহ। ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আমাদের গলাটা সুন্দর করে সেলাই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সবগুলো লেয়ার সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখেন লেয়ারগুলো লাগিয়ে নেওয়ার পরে টুকরো কাপড় দিয়ে কিভাবে এই লেয়ারগুলো সুন্দরভাবে লেগে আছে এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমার চেস্ট এসেছে আট ইঞ্চি দুই পয়েন্ট এবং লম্বা এসেছে এগারো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি ড্রেসের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রন্ট পোর্শনটা এখন দেখেন কত সুন্দরভাবে এখানে পাইপিংগুলো অ্যাটাচ হয়ে গেছে এবং এখানে আমি সুন্দর করে টিপ বাটন দিয়ে নিয়েছি। তো আশা করছি টিপ বাটনটা আপনারা একা একাই লাগিয়ে নিতে পারবেন। তো এখানে সুন্দর করে টিপ বাটনগুলো লাগিয়ে নিলাম এবং এখানে উপরের দিকে আমি শো বাটন বসিয়ে দিব। তো এখানে আমি একটা কাপড়ের ভিতরে বাটনটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে সুন্দর করে এভাবে করে আপনারা সেলাই করে নেবেন এবং এক্সট্রা পোর্শনগুলো কেটে নেবেন। তো এভাবে করে আমি হচ্ছে শো বাটনগুলো তৈরি করে নিয়েছি এবং এভাবে করে শো বাটনগুলো মেইন পার্টের উপরে আমি বসিয়ে দিয়েছি। দেখেন বসিয়ে দেওয়ার পর কিন্তু জিনিসটা আরও বেশি সুন্দর লাগছে। তো এভাবে করে আপনারা আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দরভাবে আপনারা আপনাদের বেবিদের জন্য তৈরি করে নিতে পারবেন ডিজাইনিং ফ্রক। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।